এই হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র শনিদেবের তান্ত্রিক প্রতিমা, যার সাথে জড়িয়ে রয়েছে ত্রেতা যুগের ভয়ঙ্কর বলশালী রাবণের ইতিহাস। পাহাড়ের উপরে এই মন্দিরটি হল শ্রী শ্রী একশো আট বাবা জয়রাম দাসের মন্দির। এখানকার এই গুপ্ত সুড়ঙ্গ পথে যারা পূর্বে প্রবেশের চেষ্টা করেছেন তারা কেউ আর জীবিত ফেরেননি। বিন্ধ্যাচল পর্বতের জঙ্গলময় এই চম্বল উপত্যকায় সাক্ষাৎ হল এক ভয়ঙ্কর ডাকাতের সাথে। এই মন্দিরের সতেরো ফুট গভীরে এই স্থানটি হল নাগ দেবতার কক্ষ। এই মুহূর্তে নাগ দেবতার যে ভিডিওটি আপনারা দেখছেন, এটি মাত্র দুদিন আগে তোলা হয়েছিল।
Bongodut Dock-T V.
এই মুহূর্তে গোয়ালিয়র থেকে ট্রেনে আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি শনিচরা স্টেশনে। এরপর স্টেশন থেকে বেরিয়ে চলে যাব আমাদের আজকের প্রথম গন্তব্য শনিদেবের মন্দির। শনিচরা স্টেশন থেকে হেঁটে চলেছি পার্শ্ববর্তী মেন রাস্তার দিকে। তিন রাস্তার মোড়ে এই লেখাটি নির্দেশ করছে শনিচরা মন্দির এই দিকে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হাঁটতে বাধ্য হলাম। এখান থেকে মন্দিরের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। শুধুমাত্র শনি মঙ্গলবার শনিদেবের পুজো উপলক্ষে এই রাস্তায় অটো চলে। বাকি দিনগুলোতে মন্দিরে যেতে গেলে পার্সোনাল গাড়ি ভাড়া করেই যেতে হয়। যাই হোক, বাবার অসীম কৃপায় পবন সিং নামক এক ব্যক্তিকে পেয়ে গেলাম। এখন তার বাইকে করেই চলেছি মন্দিরের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে গেলে জীবনের এই অ্যাডভেঞ্চারগুলোই আমার খুব প্রিয়। সম্পূর্ণ অজানা একটি গন্তব্যে চলেছি একজন অচেনা মানুষের সাথে। কয়েক মুহূর্ত আগে পর্যন্ত আমরা কেউ কাউকে চিনতাম না, তবুও কি ভীষণ প্রয়োজনের সময় এই মানুষটা কোথা থেকে যেন চলে এলেন দেবদূতের মতো। না হলে এই তিন কিলোমিটার রাস্তা তো আমাকে পায়ে হেঁটেই যেতে হতো। এই অঞ্চলটি হল মধ্যপ্রদেশের শেষ জেলা মোরেনা। এরপরেই রাজস্থান শুরু হচ্ছে। রাজস্থান মধ্যপ্রদেশ এই দুটি রাজ্যের মধ্যবর্তী সীমারেখা হিসাবে বয়ে গেছে চম্বল নদী। অর্থাৎ এই সমগ্র অঞ্চলটি বলা যেতে পারে চম্বল উপত্যকার অংশ।
আজ থেকে মাত্র কুড়ি বছর আগেও এই পাহাড় জঙ্গলময় অঞ্চলে কুখ্যাত ডাকাতদের শাসন চলত। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন চম্বলের শেষ কুখ্যাত ডাকাত নির্ভয় সিং গুর্জরের ডেরা বা আস্তানা কোথায় ছিল, কেমন ছিল। শনিচড়া মন্দির থেকে মাত্র এক কিলোমিটার আগে রাস্তার পাশে দেখলাম একটি পাথরের ওয়ার্নিং ফলক। নৃশংস ডাকাতের ভয়ে একসময় এই ওয়ার্নিং ফলকের ওপারে মানুষ ভুলেও পা রাখতেন না। যাত্রাপথে পবন ভাই হঠাৎই দাঁড়িয়ে পড়ল। বাঁদিকে দেখলাম একটি তোরণ, এদিকে পাহাড়ের উপর রয়েছে মুরলী মনোহর মন্দির। চললাম মন্দিরের উদ্দেশ্যে। দেখলাম রাস্তা ক্রমশ পাহাড়ের উপর উঠে যাচ্ছে, দুপাশে ঘন কাঁটা বন আর পাথর। মন্দিরের সামনে এসে মনে হলো আমি যেন কোনো পুরাতন জমিদার বাড়ি বা দুর্গের সামনে এসে পৌঁছালাম। বিশাল বড় কাঠের সদর দরজা অতিক্রম করে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। নির্জন নিরিবিলি অসাধারণ শান্ত পরিবেশে এখানে শ্রীকৃষ্ণ যেন পরম শান্তিতে বিরাজমান। এরপর সামান্য দ্রুততার সাথে পৌঁছে গেলাম একেবারে দেবতার গর্ভগৃহে। ভগবান মুরলী মনোহরের অসাধারণ সুন্দর এই মূর্তি দর্শন করে তৎক্ষণাৎ মন আনন্দে ভরে উঠল। শ্রীকৃষ্ণ ভগবানের মন্দির দর্শনের পর পবন ভাই আমাকে আরেকটি আশ্চর্য জিনিস দেখালেন, আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন। এখানে একটি গুপ্ত সুড়ঙ্গ পথ রয়েছে। আজ থেকে প্রায় একশো বছর আগে এই প্রতিকূল পাহাড়ি অঞ্চলে শ্রী শ্রী একশো আট জয়রাম দাস নামক এক সাধু বাস করতেন, যার ছিল প্রভূত অলৌকিক ক্ষমতা। পাহাড়ের উপরে এখানে তার মন্দিরও রয়েছে। তিনি এই সুড়ঙ্গ পথে কোনো এক গুপ্ত গুহায় গিয়ে তপস্যা করতেন। পরে এই সুড়ঙ্গ পথে অনেকেই প্রবেশ করার চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। শ্বাস বন্ধ হয়ে মারা গিয়েছিলেন। মুরলী মনোহর মন্দির থেকে পরবর্তী সামান্য কিছুটা পথ অতিক্রম করে চলে এলাম একেবারে মন্দিরের সামনে।
এই মুহূর্তে চলে এসেছি বিশ্বের প্রাচীনতম এক শনি মন্দিরের সামনে, যার ইতিহাস জড়িয়ে রয়েছে ত্রেতা যুগের সাথে।
এই হলো শনিশ্চরা মন্দিরের প্রথম তোরণ।
এই মন্দিরের মূল গর্ভগৃহ পর্যন্ত পৌঁছতে আমাকে দুটি তোরণ অতিক্রম করতে হবে। ইতিমধ্যে একটি প্রবেশদ্বার আমি অতিক্রম করে ফেলেছি, আর এটি হলো দ্বিতীয় তোরণ। দ্বিতীয় প্রবেশপথ অতিক্রম করে পরবর্তী প্রায় তিরিশটি সিঁড়ির ধাপ বেয়ে নিচে চলে এলাম মন্দির প্রাঙ্গণে। এরপর মন্দির প্রাঙ্গণের ব্যারিকেডের সামান্য ঘুরপথ বেয়ে অবশেষে পৌঁছে গেলাম মন্দিরের মূল গর্ভগৃহে। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে যত শনিদেবের মন্দির রয়েছে, তার মধ্যে মধ্যপ্রদেশের মোরেনা জেলায় এটি গ্রামের জঙ্গলময় বিন্ধ্যাচল পর্বতে অবস্থিত এই শনিচরা ধামটি হল অন্যতম। কিংবদন্তি অনুসারে ত্রেতা যুগে রাবণ যখন শনিদেবকে নিজ লঙ্কায় বন্দী করে ঘোর তন্ত্র সাধনায় লীন হয়েছিলেন, ঠিক সেই সময় হনুমানজি মাতা সীতার খোঁজে লঙ্কায় গিয়ে পৌঁছান। আর সেখানে গিয়ে তিনি শনিদেবকে বন্দী অবস্থায় দেখেন। হনুমানজিকে দেখা মাত্র শনিদেব তাকে রাবণের হাত থেকে মুক্ত করার আদেশ দেন, কারণ শনিদেব জানতেন বিধির লিখনে এই হনুমানজি হল তাঁর মুক্তিদাতা। শনিদেবের আদেশে হনুমানজি তৎক্ষণাৎ তাকে রাবণের হাত থেকে মুক্ত করে নিজ সর্বশক্তি প্রয়োগ করে ছুঁড়ে দেন ভারত ভূখণ্ডের দিকে। আর তখনই শনিদেব এসে পড়েন বিন্ধ্যাচল পর্বতের এই জঙ্গলময় পবিত্র স্থানে। পরে লঙ্কা থেকে ফেরার পথে হনুমানজি এখানে শনিদেবকে দেখতে আসেন আর তৈরি করে দেন একটি ছোট্ট মন্দির। পরবর্তীকালে বলা হয় মহারাজ বিক্রমাদিত্য এই মন্দির আনুষ্ঠানিকভাবে নির্মাণ করেছিলেন। আর তারও পরে আঠেরোশো আট খ্রিস্টাব্দে দৌলত রাও সিন্ধিয়া এই মন্দিরের নির্মাণ ও সংস্কার করেন।
দাবি করা হয় এখানে প্রতিষ্ঠিত এই মূর্তিটি বিশ্বের একমাত্র শনিদেবের তান্ত্রিক প্রতিমা। কি এমন বৈশিষ্ট্য রয়েছে যা এই মূর্তিটিকে অন্যদের থেকে পৃথক করে রেখেছে? দেখুন।
বহুকাল আগে এই অরণ্যময় বিন্ধ্যাচল পর্বতের বুকে পতিত হয়েছিল একটি বিশাল আকৃতির উল্কাপিণ্ড, যার ফলে এখানে সৃষ্টি হয় একটি বিশালাকার গর্ত। বলা হয় সেই উল্কাপিণ্ডের পাথর থেকেই নাকি শনিদেবের এই মূর্তিটিকে তৈরি করা হয়েছে। এখানকার শনিদেবের মূর্তিটি বালরূপে দণ্ডায়মান, যার পরনে রয়েছে কৌপিন জাতীয় একটি সামান্য পোশাক। অর্থাৎ মূর্তিটি হল সর্বত্যাগী তপস্যালীন তান্ত্রিক রূপের পরিচায়ক।
বলা হয় মূর্তিটির ঠিক বুকের মাঝখানে রয়েছে বহু মূল্যবান একটি নীলকান্ত মণি, যেটি দেখা যায় না। আর গলায় রয়েছে রুদ্রাক্ষের মালা, ডান হাতে জপমালা আর বাঁ হাতে লাঠি। এই লাঠি হল ত্রিলোকের ন্যায়দণ্ড। আর দেখবেন কপালে চাঁদ। বলা হয় ক্রোধিত শনিদেবকে শান্ত করার জন্য মহাদেব এই চাঁদ শনিদেবের কপালে স্থাপন করেছিলেন।
প্রতি বছর পার্শ্ববর্তী মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান থেকে হাজার হাজার পুণ্যার্থী এই মন্দিরে আসেন বাবার দর্শনে। বলা হয় এই মন্দির নাকি খুবই জাগ্রত, ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়, কেটে যায় গ্রহ দোষ। কিন্তু কিভাবে দেখুন।
এই মন্দিরের কয়েক কিলোমিটারের মধ্যেই রয়েছে বটেশ্বর মন্দির, চৌষট্টি যোগিনী মন্দির ও নরেশ্বর শিব মন্দির। বলা হয় চম্বল নদীর তীরবর্তী সমগ্র এই অঞ্চলটি হল ভারতের মধ্যে অন্যতম একটি তন্ত্রক্ষেত্র। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আদেশে তাঁর সৈন্যরা এই মন্দির ও শনিদেবের মূর্তিটিকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল। শোনা যায় যারা যারা এই মূর্তিটির গায়ে আঘাত করেছিলেন তাঁরা প্রত্যেকেই তৎক্ষণাৎ সেখানে রক্তবমি করে মারা গিয়েছিলেন। এখানে শনিদেবের এই অলৌকিক মন্দিরে বাবাকে শুধুমাত্র তেল দিয়ে অভিষেক করলেই ভক্তের সকল গ্রহদোষ কেটে যায়, তার সকল মনস্কামনা পূর্ণ হয়। বলা হয় এখানকার মাটি, এখানকার পাথর খুবই পবিত্র। আরেকটি আশ্চর্য বিষয় লক্ষ্য করলাম, এই মন্দিরের পার্শ্ববর্তী খোলা প্রান্তরে পাথরের উপর পাথর সাজিয়ে ভক্তরা মানত করে গেছেন। এই রাজস্থান মধ্যপ্রদেশের দরিদ্র অধ্যুষিত এলাকায় নিজের একটা পাকা বাড়ি হোক এমন বাসনা থেকেই ভক্তরা বাবা শনিদেবের কাছে মানত করে যায়। আর বাবার কৃপায় তাদের বাড়ি হয়ে গেলে তারা সাধ্যমতো এখানে এসে পুজোও দিয়ে যান। প্রত্যেক শনি মঙ্গলবার করে এখানে মেলা বসে, তখন প্রচুর ভক্তের আগমন ঘটে।
এই মন্দিরের গর্ভগৃহের সতেরো ফুট নিচে একটি জলাধার সদা প্রবাহিত হয়, যাকে বলা হয় গুপ্ত গঙ্গা। বলা হয় সাধারণ মানুষের জন্য ওখানে যাওয়া বিপজ্জনক, কিন্তু কেন? দেখুন।
এখানে এই আন্ডারগ্রাউন্ডের মধ্যে যে ফুলের মালা আর ঝুড়ো মাটি দেখছেন, এর মধ্যেই রয়েছে একটি গর্ত। আর সেই গর্তের গভীরে বাস করে এক ভয়ঙ্কর বিষধর সাপ, যাকে স্থানীয় মানুষেরা নাগ দেবতা বলে পুজো করে থাকেন। এই মুহূর্তে যে ফুটেজটি দেখছেন, এটি মাত্র দুদিন আগের তোলা। এখানকার পূজারীর কাছ থেকে ভিডিওটি সংগ্রহ করে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা জিনিস লক্ষ্য করুন, একটা ক্ষীণ জলের ধারা এখানে সবসময় প্রবাহিত হচ্ছে। এই সরু নালীপথে জল অত্যন্ত ধীর গতিতে গিয়ে পড়ছে পার্শ্ববর্তী একটি গোমুখ কুণ্ডে। সেখান থেকে আবার জল ঢাল বেয়ে চলে যাচ্ছে সামনের একটি কুণ্ডে। এই সদা প্রবাহিত জলধারা এখানে গুপ্ত গঙ্গা নামে পরিচিত। আর এই জলের একটি বৈশিষ্ট্য হল, ইহা শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা থাকে। এছাড়াও এই মন্দিরে রয়েছে রাধা কৃষ্ণের একটি অদ্ভুত সুন্দর প্রতিমা, আর রয়েছে নীলকণ্ঠ মহাদেবের উপর দণ্ডায়মান মা কালীর এই ভয়ঙ্করী রূপের মূর্তি। আর এই হল ত্রেতা যুগের জাগ্রত প্রাচীন হনুমানজির মূর্তি। পূজারী অশোক ত্রিপাঠীর মতে এই মূর্তির হাতের নখ জীবিত মানুষের মতো বাড়তে থাকে।
ये बिल्कुल हमारे आपके ये नाखून पूरा बढ़ गया है, ये पूरा छोटा हो गया है, ये जब बढ़ेगा तो यहाँ तक आ जाएगा। ये बाबा की इकलौती।
শুধু তাই নয়, মে জুন মাসে যখন এখানে খুব গরম পড়ে তখন নাকি হনুমানজির মূর্তিটির গায়ে বিন্দু বিন্দু ঘাম হতে দেখা যায়।
और जो भी भक्त यहाँ भाव के साथ आते हैं उनकी मनोकामनाएं तत्काल पूर्ण हो जाती हैं।
বন্ধুরা, ঘড়িতে এখন রাত্রি সাড়ে বারোটা। আমি পুনরায় ফিরে এসেছি শনিশ্চরা মন্দিরে। রাত বাড়ার সাথে সাথে এ মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ কেমন বদলে যায় তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন। বিন্ধ্যাচল পর্বতের রুক্ষ পাথুরে বনভূমির মাঝে এই মহাতান্ত্রিক ক্ষেত্র শনিচরা ধাম অবস্থান করছে। শনি মঙ্গলবার ছাড়া দিনের বেলাতেই এখানে মানুষ খুবই কম আসেন, আর রাতের বেলা এই অঞ্চল হয়ে ওঠে একেবারে জনশূন্য।
নিকষ কালো অন্ধকার আকাশের বুকে মন্দিরের তিনটি সুউচ্চ চূড়া, আর তারও নিচে নিঃসঙ্গ রাতের ঝলমলে মন্দির প্রাঙ্গণ। মন্দিরের পাপহারা কুণ্ডে গুপ্ত গঙ্গা সদা প্রবাহমান। এ জল কোথা থেকে আসছে আজ পর্যন্ত তার কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি। রাতের নির্জনতায় অন্ধকার গর্ভগৃহে বিশ্বের একমাত্র তান্ত্রিক প্রতিমা বাবা শনিদেবের সামনে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে হাজার বছরের ধ্যান ও মগ্নতা ভেঙে এই বুঝি পাথরের মূর্তিটি চোখ মেলে আমাকে দেখবেন। বেশ কিছু বছর আগে পর্যন্ত এই মন্দিরটি ছিল চম্বলের ভয়ঙ্কর কুখ্যাত ডাকাতদের ডেরা। মানুষ দিনের বেলাতেও এখানে আসতে ভয় পেত। বর্তমানে এখানকার পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। এখন এই মন্দিরে সারা রাত পাহারা দেয় ফরেস্ট ডিপার্টমেন্টের বন্দুকধারী সেপাই। সুতরাং ভয়ের কিছু নেই। বরং রাতে যদি কোনো পুণ্যার্থীর চুরি, ছিনতাই বা ডাকাতির মতো কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে উপর মহলের কড়া নির্দেশে বন্দুকের নিশানায় কেউ রেহাই পাবে না। বন্ধুরা, বাবা শনিদেবের জাগ্রত এই মন্দির দর্শনের অনুভূতি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।